বাঙালির সাথে pice hotel কথাটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু আমরা বিভিন্ন pice hotel ঘুরে দেখে নিয়েছি। তবে বাঙালির শপিং ডেস্টিনেশন গড়িয়াহাটেও কিন্তু রয়েছে এক pice hotel, যা উনিশশো ষাট সাল থেকে চলে আসছে। যদিও তখন এটার নাম ছিল বীণাপানি ভোজনালয়, কিন্তু তারপর উনিশশো চুরাশিতে নাম বদলে হয়ে যায় new Maa Tara Hindu hotel. শুনবো তাদের গল্প আর তার সাথে খেয়ে দেখবো এখানকার খাবারের স্বাদ। আসুন দেখে নিই।
এই হোটেলটা অ্যাকচুয়ালি আপনার উনিশশো ষাট সালে এটা স্থাপিত হয়েছিল। মোটামুটি এই ষাট বছরের দোকান। এটা এই দোকানটা আমার বাবারই, এই লক্ষ্মীকান্ত মাইতি, উনি মারা যাওয়ার পর আমরাই এখন দেখভাল করছি।
আগে হোটেলটার নাম ছিল বীণাপানি ভোজনালয়, তারপর নামটা মানে বদলেছে, সেটার কারণটা কি?
হ্যাঁ, বিনাপানি ছিল সেটা ওই বিনাপানিটা দোকানটা ছিল বলে ওই জন্য আমরা, আমার বাবা যারা ছিল মা তারার, মা কালীর ভক্ত, ওই জন্য এই বিনাপানিটা নাম বাদ দিয়ে নাম দিয়েছিল new Maa Tara Hindu hotel. এটা হচ্ছে আপনার গড়িয়ার মার্কেট, দুশো Rashbehari avenue, Gariahat market, stall number হচ্ছে একশো ষোলো।
আমাদের কাছে কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে এত ধরনের খাবার, খাবারের নামগুলো জানবোই আর তারপর টেস্ট করে দেখবো যে কোন খাবারগুলো খেতে কেমন। দাদা একটু নামগুলো যদি বলে দেন।
ডাল, বেগুন ভাজা, এটা হচ্ছে লাউ চিংড়ি, এটা শুক্তো, আলু ভাজা, চিকেন, মাটন, মা তারা স্পেশাল চিতল মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ট্যাংরা মাছ, বোয়াল মাছ আর কাতলা মাছ তো কমন তো আছে, তার সঙ্গে আছে আনারসের চাটনি।
তাহলে কিন্তু আমরা দেখে নিলাম যে কত ধরনের আইটেম রয়েছে এখানে। এত কিছু তো খাওয়া সম্ভব না, যেগুলো খাবো সেগুলো কিন্তু বেছে নেবো আর তারপর দেখাবো যে কেমন খেতে এগুলো। আমরা কিন্তু বেছে নিয়েছি ওই আইটেমগুলো যেগুলো আমরা আজকে খেতে চলেছি। আর তার মধ্যে রয়েছে এখানে শুক্তো, ডাল, আলু ভাজা, চিংড়ি মাছের তরকারি, এখানে মাটন রয়েছে, এখানে চাটনি আর তার সাথে জল। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একদম শাল পাতার উপরে কলা পাতায় ভাত দেওয়া, তার সাথে মাটির ভাঁড়ে রয়েছে জল। তো খেয়ে দেখি এবার কেমন খেতে। প্রথমেই খেয়ে দেখবো শুক্তোটা। শুক্তোটা কিন্তু বেশ ভালো খেতে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে সব রকম সবজি দিয়েই বানানো, এখানে ডাঁটা রয়েছে, বড়ি রয়েছে। তো আপনারা যারা এগুলো খেতে ভালোবাসেন তো খেয়ে দেখতেই পারেন। তারপরে কিন্তু রয়েছে এখানে ডাল আর আলু ভাজা, সেটাও খাবো, আগে এটা খেয়ে শেষ করি। এবারে কিন্তু আমরা ডাল আর আলু ভাজাটা খেয়ে নেবো। তার আগে ডালটা ঢেলে নিই। ডালের সাথে একটুখানি লেবু মাখবো। আলু ভাজা কিন্তু বেশ মুচমুচে, আর তার সাথে ডালটার টেস্টটাও কিন্তু খুব ভালো, একদম ঘরোয়া স্বাদ। আর তার সাথে মানে শরীরের জন্য খুব ভালো খাবারগুলো, কারণ খুব লাইট, প্রচন্ড বেশি মশলা বা হেভি রান্না নয়। তো আপনার বাড়িতে যেরকম আপনারা খান সেরকমই খাবারের স্বাদ পাবেন এখানে। এবার কিন্তু আমরা এখানে একটা চিংড়ি মাছের তরকারি রয়েছে, আর লাউ দিয়ে এবং আলু দিয়ে তৈরি। আর তার সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো চিংড়ি মাছ রয়েছে। এরকম নয় যে আমাদের চিংড়ি মাছ খুঁজতে হবে, কারণ অনেক চিংড়ি মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তো সেগুলো আমরা খেয়ে দেখবো।
এই তরকারিটাও কিন্তু খুব সুন্দর খেতে, গরম ভাতের সাথে কিন্তু এই তরকারিটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যেতে পারে আপনাদের। এরপর মাটনে যাচ্ছি, কিন্তু তার আগে এগুলো দিয়ে খাওয়া শেষ করি, তারপর খেয়ে দেখবো মাটনটা। এবার কিন্তু পালা মাটনের। মাটনটা তো টেস্ট করে দেখবো যে কেমন খেতে। মাটনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা পারফেক্টলি একদম সেদ্ধ হয়েছে। তার সাথে ঝোল আর আলু আমরা নিয়ে নেবো একটুখানি ভাতে। মাটনের ঝোলটার কিন্তু দারুণ টেস্ট, এত সুন্দর একটা মাটনের ফ্লেভার রয়েছে, তার সাথে মাটনটাও একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, কিন্তু একটু ঝাল তরকারিটা। আপনারা যারা একটু ঝাল কম খান তারা একটু বলতে পারেন যাতে ঝাল কমিয়ে দেওয়া হয়, কারণ আমার মনে হচ্ছে টেস্টটা একটু ঝাল, কিন্তু যারা ঝাল খেতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ভাতের সাথে এই মাটনের ঝোলটা। এরপর কিন্তু খাওয়াটা শেষ করি, তারপর শেষ পাতে খেয়ে দেখবো চাটনি, তারপর কথা হবে খাওয়ার পর। শুনলাম এই পাইস হোটেলের গল্প, আর তার সাথে চেখে দেখলাম এখানকার বাঙালিয়ানার স্বাদ। কিভাবে আসবেন এখানে সেটা কিন্তু আপনাদের আগেই জানিয়ে দিয়েছি। আমাদের ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আমাদের কমেন্ট বক্সে ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলার পর্দায়। ক্যামেরায় অয়নের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন jiyo bangla.